মানুষ ছাড়া লাগবে রে। তোরে মানুষ তো হাত বেশি। ভাইয়া। না, না, এই, কি রে? আর মারি বেটা লেবেলে বলে রে। এইয়া। না, না, না। না, না, না। এইয়া, এই, সুতান রে। এই, কি বলে রে? বহুত হইয়া। এই, আমি আই,
ব্লাড দিতে হইলে বহুতক্ষণ গোড়া 1 ঘন্টা, 1.5 ঘন্টা, মানে
2 ঘন্টার তো বেশি হয়ে কুত্তার বাচ্চা বেটা।
আসসালামু আলাইকুম। আমি গত 2 দিন ধরে চিটাং মেডিকেলে আছি আমার ছোট বোনকে নিয়ে। ছোট বোনের অবস্থা খুবই খারাপ ছিল, ডায়রিয়া, কলেরা। তো আমার একটু আগে যে ভিডিওটা দেখছেন সেটা হচ্ছে আমার বোনের বেডের পাশে যে কেবিন ছিল, ওই কেবিনের রুগীটা মারা গেছে। তারা জানাচ্ছে যে যে নার্স আছে উনি নাকি কথা বলে না ভালো করে। তারপর ব্লাড দেওয়ার কথা ছিল, মহিলা থেকে ব্লাড নিয়ে টেস্ট করার জন্য ব্লাড নেওয়ার কথা ছিল, উনি নেয় নাই। হ্যাঁ, তারপর ওনার সাথে আমিও বেশ কয়েকবার কথা বলার চেষ্টা করছি, উনি কথা বলতে চায় না, একদম কথা বলতে চায় না উনি। ওনার সাথে কথা বলতে গেলে উনি গরম হয়ে যায়, উল্টাপাল্টা কথা বলে, আমাদেরকে মানুষই মনে করে না। চিটাং মেডিকেলে যারা আসে ওনাদেরকে কাউকে ওরা মানুষই মনে করে না। এই রুগীটা যেটি মারা গেছে, ওনাকে লিফটে তোলার সময় অনেক সময় চলে গেছে, অনেক সময়, লিফট সবগুলো বন্ধ। যারা একটা পাইছে সেটা অনেক ঠেলাঠেলি করে ঢুকে তারপর আনছে। তারপর এখানে আমি যখন ছোটো বোনকে ভর্তি করানোর জন্য আনছি, ভর্তি করাইছি, করার পরে দেখা যাচ্ছে এখানে কোথাও কেবিন খালি নাই। কেবিন আছে কিন্তু কেবিনের মধ্যে বেডগুলা নাই, যে তোষকের মধ্যে যেটা আছে প্লাস্টিকের, ওইটা নাই। তারপরে উনি বলল যে, ভাই, আমি এটা ম্যানেজ করে দিচ্ছি। কোত্থেকে উনি নিয়ে আসলো বয়টা, আনার পরে আমাকে বলছে 200 টাকা দেন। আমি বলছি, কেন? বলছে, আপনাকে আমি ম্যানেজ করে দিছি এটা। তো আমি তখন বোনের অবস্থা খুবই খারাপ ছিল, মন ভেঙে গেছে একদম, সেজন্য আমি 200 টাকা দিয়ে দিছি। তারপরে স্যালাইন যখন লাগাচ্ছে, স্যালাইনের ওই যে স্যালাইন লাগানোর যে স্ট্যান্ড আছে, স্ট্যান্ড, ওই স্ট্যান্ডটা এখানে নাই। হ্যাঁ, তখন নাই, এটা আমি খুঁজতেছি, কোথাও নাই, ওরাও খুঁজতেছে, নাই। তারপরে এবার বলতে, এবার একটা কোত্থেকে এনে দিছে, আনার পরে আমার থেকে আবার 100 টাকা নিচ্ছে, 100 টাকা নিল।
তো এভাবে চলতেছে এখানে। অর্থাৎ ওরা নিজেরাই ইচ্ছা করে এগুলা খালি থাকলেও, যদি বুকিং না থাকে, খালি থাকলেও ওইটা টাকা নেওয়ার জন্য এরা ইচ্ছা করে এগুলা করে। এখন আমার কথা হলো, এই চিটাং মেডিকেলে কারা আসে? ঢাকা মেডিকেলে, চিটাং মেডিকেল এগুলাতে কারা আসে? অবশ্যই মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, হ্যাঁ, হতদরিদ্র যারা আছে মূলত তারাই আসে। আচ্ছা, যারাই আসুক, যারাই আসুক, এখানে আমার কথা হলো যে মুমূর্ষু মানুষগুলোকে জিম্মি করে, হ্যাঁ, যতক্ষণ পর্যন্ত পকেট থেকে টাকা বের না হয় ততক্ষণ পর্যন্ত সেবা পাওয়া যায় না এখানে। কোনো স্যালাইন নাই, কোনো কিছু নাই, অনেকগুলো এলিমেন্টস নাই এখানে। হ্যাঁ, তারপরে জ্বর মাপার জন্য যে থার্মোমিটার, ওইটা পর্যন্ত ওদের কাছে নাই। তো ওটা আমরা পার্সোনালি আমরা নিয়ে নিয়েছি, ওইটা পর্যন্ত ওদের কাছে নাই। এরা কথা বললে গরম হয়ে যায় সবাই। তারপরে বয় যারা আছে এখানে, যাদেরকে আমি মাসি কতগুলো আছে, ওরা আছে, ওদের কাছে কাজ করাতে গেলে টাকা, টাকা দিলে কাজ করবে, অন্যথায় করবে না। এটা খালি নাই, সেটা খালি নাই, এমন হয়েছে, তেমন হয়েছে, অনেক কথা। আমরা আন্দোলন করে স্বৈরাচারকে পতন করেছি, কিন্তু বাংলাদেশের মেইন স্বৈরাচার এইভাবে সরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে, শুধু মেডিকেল না, বাংলাদেশের সরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে স্বৈরাচার কিন্তু বসে আছে। এখন কথা হলো, তাদেরকে কিভাবে আমরা নির্মূল করতে পারি? আমরা শুধু একজন দুইজনের কথা বললে হবে না, বাংলাদেশের সকল মানুষকে সচেতন করতে হবে। সরকারি মেডিকেলে গেলে যাতে কাউকে টাকা না দেয়, যতটুকু খালি আছে ততটুকু দিয়ে দিবে। যদি বেড খালি না থাকে, কেবিন খালি না থাকে, স্যালাইনের স্ট্যান্ডগুলো খালি না থাকে, তাহলে দিবে না। হ্যাঁ, যতক্ষণ পর্যন্ত খালি আছে, জিম্মি করে টাকা আদায় করার জন্য মানুষকে হয়রানি করানো, এগুলো তো মানুষের মানবিকতার কাতারে পড়ে না। এগুলো তো খুবই জঘন্য ঘৃণিত কাজ। তো আপনার ভিডিওটা যেটা দেখছেন, রোগীটা মারা গেল, ওই মানুষগুলো অনেকবার মহিলার কাছে গেছে যে ব্লাডটা একটু নেন, রোগীর অবস্থা খুবই খারাপ। উনি বলতেছে, "না, আমাদের লোক যাবে, আমাদের সময় যাবে।" এখন কথা হলো, একটা মানুষটা খুবই সিরিয়াস, ওখান যদি মানুষ আপনাদের সময় অনুযায়ী অপেক্ষা করে, তাহলে কেমন হবে? এটা আমি আপনাদের মানুষের, বাংলাদেশের মানুষের বিবেকের কাছে আমি বিচার দিলাম এটা বিষয়টা।